নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। গোয়েন্দা বিভাগে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে। অফিসিয়ালি নোটিশ বন্ধুরা কিন্তু পাবলিশড হয়েছে। তো বন্ধুরা, এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ হচ্ছে সেটা কিন্তু MTS, অর্থাৎ বন্ধুরা মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ পার্মানেন্ট কিন্তু পোস্ট রয়েছে। যোগ্যতা কি লাগবে? শুধুমাত্র মাধ্যমিক পাঠ যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বেতন শুরু হচ্ছে তোমাদের 18,000 থেকে এবং 56,900 টাকা পর্যন্ত তোমরা কিন্তু এখানে বেতন পেয়ে যাবে। তো ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এখানে লাস্ট ডেট রয়েছে তোমাদের 14ই ডিসেম্বর 2025। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। তো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আমি পরপর স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। এই ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন না দেখো, অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো চলো আমরা চলে যাবো অফিসিয়াল নোটিশে। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এ হচ্ছে অফিসিয়ালি নোটিশ বা পিডিএফ বন্ধুরা দেখতে পাচ্ছ। IB র তরফ থেকে নিয়োগ হচ্ছে, intelligence bureau র তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেটা বলা হচ্ছে Ministry of Home Affairs Government of India. দেখো এখানে MTS পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। 2025-এর একেবারে বিগ আপডেট কিন্তু বন্ধুরা রয়েছে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটা জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। একদম পার্মানেন্ট পোস্ট রয়েছে। ভিডিওটি কন্টিনিউ দেখো, সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আমি আলোচনা করে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখো, যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যারা আসাম থেকে ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে এই ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটি দেখছো তোমাদের দেখো এখানে আগরতলায় কিন্তু তোমাদের এক্সাম সেন্টার পেয়ে যাবে, ঠিক আছে। এবং পাশাপাশি বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের যারা এই ভিডিওটি আসাম থেকে যারা দেখছো তারা কিন্তু গুয়াহাটিতে কিন্তু এক্সাম সেন্টার পাবে বা গুয়াহাটি কিন্তু ভ্যাকান্সি তোমরা কিন্তু পেয়ে যাবে। পাশাপাশি যারা আমাদের ওয়েস্ট বেঙ্গল রয়েছে বা ওয়েস্ট বেঙ্গল থেকে যারা আবেদন করবে তাদের কিন্তু কলকাতা কিন্তু এখানে লোকেশন তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। কলকাতাটা এখানে দেখো, এই যে কলকাতা লোকেশন কিন্তু রয়েছে, ঠিক আছে। আর টোটাল যে ভ্যাকান্সি রয়েছে সেটা হচ্ছে 362, ঠিক আছে। 362 কিন্তু শূন্য পদ রয়েছে। তো বন্ধুরা এটা এখানে কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে। তো এখানে কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করার জন্য প্রস্তুত রয়েছে বা আবেদন করতে কিন্তু চায়। এরকম পার্মানেন্ট কোনো পদে আবেদন করার জন্য সবাই কিন্তু প্রস্তুত থাকে, ঠিক আছে। পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী কিন্তু একটা পোস্ট, ওকে। তো দেখো এখানে MTS পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। দেখতে পাচ্ছ IB র তরফ থেকে MTS পোস্ট রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট, যেখানে গ্রুপ সি লেভেলের কিন্তু পোস্ট তোমরা এখানে পেয়ে যাবে। দেখতে এখানে তোমাদের বেতন কেমন থাকবে দেখো, লেভেল 1-এর কিন্তু বেতন রয়েছে, ঠিক আছে। লেভেল 1-এর কিন্তু বেতন তোমরা পাবে 18,000 থেকে শুরু করে 56,900 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু বেতন এখানে পাবে। এবং সাথে দেখো বিভিন্ন টাইপের বেনিফিট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে।
বিভিন্ন অ্যালাউন্সগুলো তোমরা কিন্তু দেখতে পাবে। আর দেখো এখানে যোগ্যতা বলা আছে, শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয়। এবার চলে আসি তোমাদের বয়সটা কি বলা হচ্ছে। বয়সটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বয়স এখানে তোমাদের কিন্তু 14/12/2025-এ তোমাদের বয়সে মিনিমাম কিন্তু এখানে 18 হতে হবে আর ম্যাক্সিমাম কিন্তু 25, 18 থেকে 25-এর মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এবং যারা এসসি এসটি রয়েছে তোমরা কিন্তু বয়সে 5 বছর ছাড় পাবে এবং ওবিসি যারা রয়েছে তোমরা কিন্তু বয়সে 3 বছর কিন্তু ছাড় পাবে। অর্থাৎ সেই হিসেব যদি ধরা হয় তাহলে 18 থেকে তোমরা কিন্তু 30 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে এসসি এসটি ক্যান্ডিডেট। আর ওবিসি যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু 18 থেকে তোমরা কিন্তু 28 বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, এটা গেল কিন্তু যে সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থী রয়েছে তোমরা কিন্তু বয়সে এইভাবে কিন্তু ছাড় পাবে, আর এই বয়স অবধি তোমরা কিন্তু আবেদন এখানে করতে পারবে। আচ্ছা, তোমাদের এখানে সিলেকশনটা কি রয়েছে দেখো, সিলেকশনের বিষয়টা আমি পরপর বলে দিচ্ছি। দেখো এখানে তোমাদের কিন্তু টায়ার 1 এবং টায়ার 2-র পরীক্ষা কিন্তু এখানে হবে। টায়ার 2-তে তোমাদের যেটা বলা হচ্ছে online exam of objective type MCQ টাইপের কিন্তু কোশ্চেন হবে। ডিভাইডেড ইন্টু দেখতে পাচ্ছ 4 পার্ট, 4টে পার্ট কিন্তু এর রয়েছে। তো এখানে দেখো কোশ্চেন থাকবে তোমাদের 100, এক করে তোমাদের কিন্তু নাম্বার থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান 1 করে। তো দেখো চারটি পার্টে তোমাদের বলা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস 40 নাম্বার তোমাদের থাকছে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড এখানে 20 নাম্বার থাকছে, নিউমেরিক্যাল অ্যাবিলিটিস এবং পাশাপাশি অ্যানালিটিক্যালস বা লজিক্যালস অ্যাবিলিটিস বা রিজনিংস এই সমস্ত জায়গাতে 20 নাম্বার থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 20 নাম্বার থাকবে। টোটাল এখানে তোমাদের কিন্তু 100 নাম্বার কিন্তু থাকছে। ঠিক আছে, 100 নাম্বার টোটাল মার্ক হচ্ছে তোমাদের 100, 1 ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে। চারটি প্রশ্ন যদি ভুল অ্যান্সার করো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা প্রাপ্ত নাম্বার থেকে 1 নাম্বার কিন্তু তোমাদের কেটে নেওয়া হবে, অর্থাৎ নেগেটিভ মার্কিং কিন্তু তোমাদের এখানে থাকছে। ওকে, তো এর পরবর্তী বছর টায়ার 2 তো চলে আসবে, দেখতে পাচ্ছ descriptive test on English language and comprehensions. তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু কোশ্চেনগুলো করা হবে। টোটালি এখানে তোমাদের দেখো কোশ্চেন তোমাদের থাকছে কটা, 50টি তোমাদের কোশ্চেন থাকছে, 1 ঘন্টা তোমরা কিন্তু এখানে সময় কিন্তু পাবে। আর এখানে বলা আছে কাট অফ মার্ক কিন্তু একদম ডিটেলস কিন্তু বলা রয়েছে। তোমাদের কিন্তু টায়ার 1 যেটা হবে সেটাই কিন্তু তোমাদের 100 তোমাদের কিন্তু হচ্ছে টায়ার 1। তোমাদের এখানে টায়ার 1-এর বেসিসে তোমাদের কিন্তু এখানে ফাইনাল কিন্তু সিলেকশনটা হবে, অর্থাৎ টায়ার 1-এর যে মার্ক রয়েছে বা স্কোর রয়েছে সেখানে যদি ভালো স্কোর করতে পারো অবশ্যই তোমরা কিন্তু এখানে বন্ধুরা মেরিট লিস্টে কিন্তু তোমরা পৌঁছে যাবে। ঠিক আছে, তো টায়ার 1টা কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ। টায়ার 2 যেটা রয়েছে সেটা হচ্ছে কোয়ালিফাইং ইন নেচার, শুধুমাত্র পাস সেটাই কিন্তু করতে হচ্ছে, কিন্তু টায়ার 1টা কিন্তু মেন। ঠিক আছে, ওটা ফোকাস করবে তোমরা। এবার চলে এসে তোমরা কীভাবে এখানে আবেদন করবে। তো অনলাইনে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হচ্ছে, এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে আদার্স অন্য কোনো মোডে যদি তোমরা অ্যাপ্লাই করতে যাও সেক্ষেত্রে কিন্তু এখানে হবে না। তো এখানে তোমাদের কিন্তু 22শে নভেম্বর থেকে তোমাদের কিন্তু আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট রয়েছে 14 ডিসেম্বর 2025। তো এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। তো 22শে নভেম্বর যেহেতু বলা হচ্ছে তার একদিন আগে থাকতে তোমরা কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু তোমরা দেখতে পাবে, ডিটেলস নোটিশ কিন্তু একদিন আগে থাকতে পেয়ে যাবে। অর্থাৎ আজকে হচ্ছে 20 তারিখ, আগামীকাল হচ্ছে শুক্রবার তোমাদের হচ্ছে রয়েছে 21 তারিখ, 21 তারিখ নাগাদ তোমাদের কিন্তু অফিসিয়ালি ডিটেলস নোটিশ তোমরা কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ কালকে কিন্তু তোমরা অফিসিয়ালি ডিটেলস নোটিশ কিন্তু পেয়ে যাবে। ওকে, এবার বন্ধুরা চলে এসেছে তোমাদের এক্সাম ফিসটা কেমন কি লাগছে। দেখো এক্সাম ফিস তোমাদের কিন্তু এখানে লাগবে 100 টাকা লাগছে, তোমাদের দেখতে পাচ্ছ এক্সাম ফিস, এবং রিক্রুটমেন্ট প্রসেসিং চার্জ লাগছে তোমাদের 550 টাকা। তো এখানে টোটাল লাগছে তোমাদের 650 টাকা। এই 650 টাকা কাদের লাগছে? এই 650 লাগছে ইউআর ক্যান্ডিডেট, ওবিসি ক্যান্ডিডেট, পাশাপাশি রয়েছে ইডব্লিউএস ক্যান্ডিডেট। তো এই সমস্ত ক্যান্ডিডেট যদি তোমরা হয়ে থাকো তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই 650 টাকা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু পে করতে হবে। দেখো আমি ক্লিয়ারলি কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো তো দেখো বলা হচ্ছে male candidates of the general EWS and OBC ক্যাটাগরির প্রার্থী। তো এই সমস্ত ক্যাটাগরির প্রার্থীরা তোমরা যদি পুরুষ হয়ে থাকো তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু দিতে হচ্ছে এক্সাম ফিস 100 টাকা লাগবে, আর প্রসেসিং দেখো এখানে রিক্রুটমেন্ট প্রসেসিং চার্জ লাগবে তোমাদের 550 টাকা। টোটাল কিন্তু 650 টাকা দিয়ে তোমাদের এখানে আবেদন করতে হবে। এবং দেখো এখানে সমস্ত ক্যাটাগরির উমেন ক্যান্ডিডেট, পাশাপাশি এসসি এসটি ওবিসি, পাশাপাশি এসসি এসটি ক্যান্ডিডেট যারা আছো তোমাদের কিন্তু শুধুমাত্র লাগবে রিক্রুটমেন্ট প্রসেসিং চার্জটা 550 টাকা দিয়ে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখো এখানে ক্লিয়ারলি কিন্তু বলা হয়েছে all SC ST candidate, female, PWBD, ex serviceman এই সমস্ত ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে 550 টাকা লাগবে। আর আদার্স যে ক্যান্ডিডেটের কথা বললাম জেনারেল ক্যাটাগরির প্রার্থী তোমাদের কিন্তু লাগবে 650 টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য এখানে পে করতে হবে। আর এখানে দেখো একটা পেমেন্টের মোড রয়েছে, সেটা হচ্ছে অফলাইন এবং অনলাইন দুটো মাধ্যমে তোমরা কিন্তু এই টাকা পেমেন্ট কিন্তু করতে পারবে। সমস্ত মাধ্যমগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নিয়ে অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দেবে, ঠিক আছে। তো এখানে আবেদন করার জন্য বন্ধুরা অবশ্যই এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে। আর পাশাপাশি বন্ধুরা দেখো এখানে 14 ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট, তো এই সময়ের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই এখানে আবেদন কমপ্লিট করে দেবে। আর বন্ধুরা অফিসিয়ালি ডিটেলস নোটিশ যখনই আসবে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এই চ্যানেল থেকে ডিটেলস আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে। আর পাশাপাশি বন্ধুরা তোমাদের কিন্তু 22শে নভেম্বর থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন বন্ধুরা শুরু হচ্ছে ফুলদমে। তো অফিসিয়ালি ডিটেলস নোটিশ আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমার চ্যানেল থেকে ডিটেলস আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে। তার জন্য অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে কিন্তু আমার চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।